এই দেখুন সবগুলো মিনি সামাই কতটা পারফেক্ট হয়েছে, লেয়ারগুলো কতটা পারফেক্টভাবে হয়েছে। আর একটা আমি ভেঙেও দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন কত সুন্দর লেয়ারগুলো তৈরি হয়েছে দেখুন, আর কতটা দুর্দান্ত লাগছে বন্ধুরা। আপনারা বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না। দেখুন সবগুলো কিন্তু কতটা খেয়েও খুলে যাচ্ছে দেখুন। আর দেখুন আমি 10 থেকে 12 বার পাক দিয়ে দিয়েছি, তাহলে কিন্তু সুতোর মতো লেয়ারগুলো চলে আসছে দেখুন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মিষ্টি মিনি সামাই। এই সামাইটা বানানো বন্ধুরা ভীষণই সহজ আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। আজকে আমি এতটা সহজভাবে বানিয়ে দেখাবো, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। আর খেতে তো বন্ধুরা যা অসাধারণ লাগে খেতে, বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর একবার বানিয়ে এটা এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। মিনি সামাইয়ের জন্য প্রথমে আমি ডোটা তৈরি করে নেব। তো নিয়েছি একটা বাটি, আর এই বাটি মেপে আমি 1.5 বাটি নিয়ে নিব ময়দা। আর ময়দা দিয়ে কিন্তু সামাইটা তৈরি করতে হবে, নাহলে খেতে ভালো লাগবে না। আর সামান্য দিয়ে দিব 1 চিমটি মতো লবণ, খুব বেশি দেবেন না, 1 চিমটির মতন দিলাম আমি। হাত দিয়ে একটু লবণটা মিশিয়ে নেব ময়দার সঙ্গে। এবার আমি জল দিয়ে মেখে নেব। তবে ডোটা কিন্তু খুব বেশি নরম করে মাখানো যাবে না, একটু শক্ত করে টাইট করে মেখে নিতে হবে। তাই একবারে জলটা দেবেন না, অল্প করে জলটা দিয়ে মেখে নিতে হবে। তো অল্প অল্প জলটা দিয়ে আমি খুব সুন্দর করে ডোটা তৈরি করে নিয়েছি। এই দেখুন একটু সফট করে তৈরি করে নিতে হবে। এবার আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 5 মিনিট। তোমাদের হাতের কাছে সময় থাকলে 10 মিনিটও রেখে দিতে পারেন। তো একটা আমি স্টিলের থালা নিয়ে নিয়েছি, আর এই বাটি মেপে নিয়েছি আমি এক বাটির একটু কম নিয়েছি আমি সাদা তেল, থালার মধ্যে দিয়ে দিব। আর অবশ্যই কিন্তু এখানে সাদা তেলটাই ব্যবহার করতে হবে। আর হাফ বাটি নিয়েছি আমি গোলানো বাটার, তোমরা চাইলে এখানে গোলানো ঘি দিতে পারেন, এমনকি গোলানো ডান্ডার তেলও দিতে পারেন। মানে যতটা নেবেন সাদা তেল তার অর্ধেক নিতে হবে বাটার বা ঘি বা। আর নিয়েছি আমি এখানে 3 চামচ কর্নফ্লাওয়ার। তবে এখানে কর্নফ্লাওয়ারটা দিবেন, ময়দা দিবেন না ভুল করেও, নাহলে কিন্তু সামাইটা তৈরি করতে পারবেন না। এবার আমি সব কিছু ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নেব। আর চেষ্টা করবেন একটু বড় থালা নেওয়ার, তাহলে সব থেকে সামাইটা তৈরি করতে, মিনি সামাইটা তৈরি করতে ভালো লাগবে।
তো সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এদিকে আমার তেলের মিশ্রণটা তৈরি হয়ে গেছে, এবার সাইডে রেখে দেবো। আর এদিকে আমার ময়দার ডোটা 5 মিনিট রেস্টে রাখানো হয়ে গেছে। একটু হাত দিয়ে মথে নেব। এবার আমি লেচি কেটে নেব। যেহেতু আজকে আমি মিনি সামাই তৈরি করছি, তার জন্য কিন্তু ডোটা একটু ছোট ছোট করে লেচিটা কাটবো। তো একটা লেচি আমি হাতের মধ্যে নিয়ে নেব, নিয়ে গোল করে নেব। খুব সুন্দর করে মুসলিম করে গোল করে নিতে হবে। একটুখানি এভাবে করে করে নেব, তাহলে গোলটা খুব সুন্দর তৈরি হবে। আবারও বলছি বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু স্মুথ করে গোলটা তৈরি করতে হবে। এই দেখুন এভাবে করে তৈরি করে নিয়েছি। এদেরও খেদেরও কিন্তু করলে হবে না, ভালো করে চিকন করে করে নিতে হবে গোলটা। এবার হাত দিয়ে আঙুলটা দিয়ে এভাবে করে ফুটো করে নেব মাঝখানটায় সমান করে। আর এই দেখুন এভাবে করে ফুটো করে নিয়েছি। আর এদিকে যে আমি তেলের মিশ্রণটা তৈরি করেছি এর মধ্যে দিয়ে দিব। আর একে একে করে এভাবে করে তৈরি করব। আর তেলের মিশ্রণটা দিয়ে দিব। এইভাবে করে ডুবে রাখতে হবে। আবারও তৈরি করে নেব। তো এভাবে করে গোলটা করে নিয়েছি, মাঝখানটা একটু ফুটো করে নেব। এই দেখুন এভাবে করে তৈরি করে নিয়েছি। একইভাবে করে আমি তেলের মিশ্রণটা দিয়ে দেব। আর একটু পর পর কিন্তু এই তেলের মিশ্রণটা দিতে থাকবো। এবার আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব আমি 30 মিনিট। আর এদিকে আমার 30 মিনিট রেস্টে রাখানো হয়ে গেছে। এবার সামাইটা তৈরি করে নেব। আর দেখুন আগের তুলনায় কিন্তু অনেকটা ফুলেও গিয়েছে। এবার আমি একটা হাতের মধ্যে নিয়ে নেব আর জাস্ট এভাবে করে আমি ঘুরাবো। হালকা হাতে কিন্তু ঘুরাইতে হবে, তাহলে দেখবেন খুব সহজে কিন্তু বড় হয়ে যাবে। এটা কিন্তু টানাটানি করবেন না বা ছিঁড়ে ফেলবেন না, জাস্ট এভাবে করে ঘুরাবেন, তাহলে দেখুন খুব সুন্দরভাবে ঘুরছে। আর আপন মনে কিন্তু বড় হয়ে আছে, আমি শুধু ঘুরাচ্ছি। এই দেখুন এভাবে করে সমান করে ঘুরাইতে হবে, তাহলে দেখবেন কি অনেকটাই বড় হয়ে যাবে।
আর এস্টে রাখার কারণে কিন্তু অনেকটা ময়দাটা নরম হয়ে গেছে। এবার আমি কি করব, এইভাবে করে ধরে এইভাবে পেঁয়াজ দিয়ে দিব, আবার একটুখানি ঘুরিয়ে নেব। এবার তেলের মিশ্রণের মধ্যে রেখে দিলাম। এবার বাকিটা আবারও তৈরি করে নেব একইভাবে করে। এইভাবে করে ঘোরাবেন জাস্ট, দেখুন আপন মনে নিচে কিন্তু নামছে ময়দার ডোটা। এইভাবে করে কিন্তু ঘুরাইতে হবে, তাহলে পরে কিন্তু সামাইয়ের নিয়ারগুলো তৈরি হবে। আর যেহেতু আমি আজকে মিনি সামাই তৈরি করছি, তার জন্য কিন্তু ছোট ছোট ডোটা তৈরি করছি। এই দেখুন করে নিয়েছি একইভাবে করে। আবারও আমি এভাবে করে পেঁয়াজ দিয়ে দিব, আবারও একটু ঘুরাবো। এইভাবে করে কিন্তু 10 থেকে 20 বার পর্যন্ত এভাবে করে করতে হবে, তবে কিন্তু মিনি সামাইগুলো তৈরি হবে। তাড়াহুড়ো করলে হবে না। এই দেখুন কি সুন্দরভাবে কিন্তু ঘুরছে। আবার আমি নিয়ে নেব, এইভাবে করে ঘুরাবো আর ভাঁজ করে নেব একইভাবে করে। এইভাবে ঘুরাতে ঘুরাতে আর এভাবে করে ভাঁজ করবেন, তাহলে কিন্তু লেয়ারগুলো তৈরি হবে। আর ছিঁড়ে ফেলবেন না, খুব জোরে কিন্তু টান দেবেন না, আমি টান দিচ্ছি না, একদম ধীরে ধীরে করছি। আর খুব যদি জোরে টান দেন তাহলে কিন্তু ছিঁড়ে যাবে আর মিনি সামাইটা মোটেই তৈরি হবে না ভালো। 10 থেকে 20 বার এই পর্যন্ত করতে গেলেই দেখবেন কি সামাইয়ের চলে আসবে তৈরি হয়ে। আর দেখুন আমি 10 থেকে 12 বার পাক দিয়ে দিয়েছি, তাহলে কিন্তু সুতোর মতো লেয়ারগুলো চলে আসছে। দেখুন এইভাবে যদি সুতোর মতো লেয়ারগুলো আসে তাহলে কিন্তু বুঝতে হবে আরও করতে হবে। এইভাবে করে পাক দিতে হবে আর কিন্তু করে থাকতে হবে যতক্ষণ না কিন্তু সামাইয়ের চিকন সুতাগুলো আসছে অত অবধি কিন্তু করে থাকতে হবে। এই দেখুন 15 থেকে 20 বার করেছি, তাতে দেখুন কত সুন্দর সুতোর মতো লেয়ারগুলো ছেড়েছে। এই দেখুন কি সুন্দরভাবে লেয়ারগুলো ছেড়েছে সুতোর মতো করে পাতলা পাতলা করে। আর এভাবে যদি পাতলা করে লেয়ারগুলো যদি না ছাড়ে তাহলে কিন্তু করে থাকতে হবে, দেখবেন কি অটোমেটিক লেয়ারগুলো চলে আসবে করতে করতেই। তো সবগুলো একইভাবে কিন্তু তৈরি করে নিয়েছি আমি। এবার আমি মিনি সামাইগুলো ভেজে নেব, তার জন্য উনুন ধরিয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, আর তেলটা হালকা মিডিয়াম গরম করে নিয়েছি। এবার ভেজে নেব। এবার দেখুন এভাবে করে আমি তেলের মধ্যে ছেড়ে দেব।
আর দেখুন তেলটা হালকা মিডিয়াম গরম করেছি। এবার আমি কাঁটা চামচটা দিয়ে একটুখানি এভাবে করে লেয়ারগুলো খুলে দেব, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে লেয়ারগুলো খুলবে। চেপে যদি থাকে তাহলে খুলে যাবে। আর দেখুন সামাইটা কত সুন্দর লেয়ারগুলো এসেছে। এবার আমি উল্টে পাল্টে দেব। এই দেখুন হালকা লালচে কালার করে ভেজে নেব, তাহলে খেতে ভালো লাগবে। তো সামাইটাকে আমি হালকা আছে ধীরে আছে করে ভেজে নিয়েছি। এই দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এ পর্যায়ে কিন্তু হয়ে গেছে, তুলে নেব। এই দেখুন সামাইটা কত সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে, যা অসাধারণ হয়েছে। আমার মতো করে যদি পদ্ধতি করে ফলো করে তৈরি করেন তাহলে এই মিনি সামাইটা খুব সহজে ঘরে তৈরি করে নিতে পারবেন পারফেক্টভাবে আমার মতো। তো একইভাবে করে মিনি সামাইগুলো ভেজে নেব। আর একটুখানি এভাবে করে মেলে দেব, তাহলে খুব সুন্দরভাবে ছেড়ে আসবে লেয়ারগুলো। এমনিতেই ছেড়ে আসবে, না নাড়তে গেলেও হবে। হালকা করে নেড়ে দিচ্ছি। এই দেখুন সবগুলো মিনি সামাই কতটা পারফেক্ট হয়েছে লেয়ারগুলো। তো উল্টে দিব, উল্টে পাল্টে ধীরে আছে সময় নিয়ে ভেজে নিতে হবে। আর খুব বেশিক্ষণ ভাজতে কিন্তু টাইম লাগে না, অল্প টাইমের মধ্যে ভাজানো হয়ে যায়। তো মিনি সামাইগুলোকে একইভাবে করে ভেজে নিয়েছি, হালকা লালচে কালার করে হয়ে গেছে, তুলে নেব। এই দেখুন কতটা পারফেক্টভাবে হয়েছে। তোমরা চাইলে হালকা লালচে সাদা কালার করে ভেজে নিতে পারেন। তো সবগুলো সামাই আমি ভেজে নিয়েছি। আর ভাজার পরে দেখুন একটা ভেঙে যায়নি, কি সুন্দরভাবে তৈরি হয়েছে। আর লেয়ারগুলো কত সুন্দর পাতলা পাতলা তৈরি হয়েছে দেখুন। যেহেতু আমি মিনি মিষ্টি সামাই তৈরি করছি তার জন্য আমি সেরাটা তৈরি করে নেব। তো একটা আমি উনুনে পাত্র বসিয়ে দিলাম। তোমরা চাইলে বন্ধুরা দুধে ভিজিয়েও খেতে পারেন, খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। সেরাটা তৈরি করবার জন্য হাফ বাটি নিয়েছি চিনি আর 3টে এলাচ মুখগুলো ফাটিয়েছি। আর হাফ বাটিরও কম দিব জল। এবার চিনি জলটা নাড়াচাড়া করে ঘন সেরা তৈরি করে নেব। জাস্ট চিনি জলটা গুলিয়ে 1 মিনিট থেকে 2 মিনিট ফুটিয়ে নেব, তাহলে হয়ে যাবে সেরাটা। তো চিনি জল আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি 2 মিনিটের মতো। আর খুব বেশি কিন্তু ফুটানোর দরকার নেই, যেহেতু আমি সম পরিমাণে থেকেও কম দিয়েছি জল। তো সেরাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো সেরাটাকে আমি নামিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছি।
এবার আমি সামাইগুলো এই সেরার মধ্যে দিয়ে দেব, দিয়ে জাস্ট উল্টে পাল্টিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। খুব বেশি আর রাখানোর দরকার নেই, জাস্ট উল্টে পাল্টে দিতে গেলে হয়ে যাবে। আর সেরার মধ্যে যদি রেখে দেন তাহলে কিন্তু নরম হয়ে যাবে, খেতে অতটা ভালো লাগবে না। এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। একে একে করে আমি সেরার মধ্যে কোট করে নেব। জাস্ট এভাবে করে কোট করে নিলেই হবে। খুব অতিরিক্ত গরম সেরার মধ্যে দিবেন না, সেরাটা আমার কুসুম গরম আছে, দেখুন হাত দিয়ে আমি নাড়তে পারছি, সেভাবে কিন্তু দিতে হবে। তো মিনি মিষ্টি সামাইগুলো আমি সবগুলোই কিন্তু কোট করে নিয়েছি সেরার মধ্যে। এবার দেখুন কতটা লোভনীয় আর দুর্দান্ত হয়েছে। আর দেখলেন তো কম সময়ের মধ্যে ঝটপট তৈরি করে নিতে পারবেন, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে দেখালাম তোমাদেরকে। আর সামনে তো বন্ধুরা দোল পূর্ণিমা আসছে, এইভাবে করে মিনি মিষ্টি সামাইগুলো তৈরি করে বাড়িতে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আর হোলিতে আত্মীয়রা আসবে তখন কিন্তু খাওয়াতে পারবেন খুব সহজে তৈরি করে। আর এটা কিন্তু এখেও এক সপ্তাহ পর্যন্ত কিন্তু খেতে পারবেন, খুবই ভালো থাকবে। আর কতটা দুর্দান্ত হয়েছে দেখুন। আর লেয়ারগুলো যে করেছি কত সুন্দর বোঝা যাচ্ছে দেখুন, কি সুন্দর হয়েছে দেখুন, সবগুলো কতটা পারফেক্টভাবে হয়েছে। আর একটা আমি ভেঙেও দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন কত সুন্দর লেয়ারগুলো তৈরি হয়েছে দেখুন, আর কতটা দুর্দান্ত লাগছে বন্ধুরা। আপনারা বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না। দেখুন সবগুলো কিন্তু কতটা খেয়েও খুলে যাচ্ছে দেখুন, লেয়ারগুলো দেখুন কতটা জাস্ট অসাধারণ হয়েছে। এইভাবে করে একবার হলেও আমার মতো করে এই মিনি সামাই পিঠেটা খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর তোমরা চাইলে বন্ধুরা দুধে ভিজিয়েও বাচ্চাদেরকেও খাওয়াতে পারবেন বা নিজেও খেতে পারবেন। আমি সেরার মধ্যে কোট করেছি, তোমরা চাইলে দুধে ভিজিয়েও খেতে পারবেন, খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো মিষ্টি মিনি সামাইটা খেয়ে বলছি বন্ধুরা কেমন হয়েছে। অসাধারণ বন্ধুরা হয়েছে টেস্ট, দারুণ লাগছে, বলার কিছু নেই, এত সুন্দর লাগছে খেতে, একদম মুচমুচে আর মুখরোচক স্বাদের হয়েছে। কাউকে যদি এই সামাইটা মিনি সামাইটা যদি তৈরি করে খাওয়ানো হয়, সে বিশ্বাসই করতে পারবে না কি বাড়িতে তৈরি করানো হয়েছে। আর একটা খেলে কিন্তু মনে ভরবে না, এত সুন্দর লাগছে খেয়ে। তো অবশ্যই আমার মতো করে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে বন্ধুরা দারুণ লাগছে, বলার কিছু নেই। অনেকে ভাববেন, মনে প্রশ্ন হতে পারে কি বানিয়েছি বলে প্রশংসা করছি, তবে না বন্ধুরা, এত সুন্দর লাগছে খেতে, আপনারা তৈরি না করে দেখলে বা খেয়ে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না, দারুণ লাগছে খেতে।
আর দেখলেন তো কম সময়ের মধ্যে যেমন বানানো হয়ে যায়, আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু লাগে। বাড়িতে যদি হোলির সময় অতিথিরা আসে এইভাবে করে বানিয়ে দেবেন, সে খেয়ে অনেক প্রশংসা করবে। আর একটা খেয়ে তো মনে ভরবে না, যে কেউ একটা যদি খেয়ে মনে ভরবে না, বলবে আরও একটা খেতে চাইবে। তো অবশ্যই আমার মতো করে তৈরি করে দেখবেন আর খেয়ে কেমন লাগলো কমেন্ট করে বলবেন। আর আজকে আমার মিনি সামাইটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতেই থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।